মধুমালতী ডাকে আয়। আমার আগে স্মৃতির গান মনে পড়ে গেল। যাই হোক, সূর্যটা কেন জানি আগের চেয়ে অনেক বড় হয়ে গেছে রে, পচা সূর্য রে। তাই একটু বসিয়ে দেখি। এই শালা কুরবান, ওইখানে স্টপ, আর একটা বল কইনি, থাম।
সাত সকালে উঠিয়া আর কারো দেখা হওয়া না হওয়া খায়, এই মসিয়া শালা এই আটকুড়িয়া শালার দেখা হওয়া খায়, আজকে দিনটাই আমার খারাপ যাইবে।
ও না, মুই তো সকালে উঠে হাজি পিসের মুখ দেখনু, মানে তুই তো একেবারে হাজি পিস সাহেব। আচ্ছা তুই মোর জমি কাজ তাকে কত মুখ দেখে শোনো, এই পাশে পা খাড়া, আরো পাশাও।
এ শালা, তুই তো এক না পর মানে ঘর থেকে বেড়াইলে মোর জমিত পাং দেস, তুই ঘর থেকে বেড়াইলে মোর জমিত পাং দেস, আর তুই মোক আজকে এই জায়গা কেন দিয়ে করবি কবা লাগছিস? এই জায়গা দিয়ে মুই যাই, আর যদি মোক আজকে যাবার না দিস তাহলে তুই আজ থেকে ঘর থেকে বেড়ায় মোর জমিত পাং দেস না।
ও না, আমি তো হাঁটার সময় সবসময় জুতে পাই যে হাঁটি তো জমি দিয়ে।
Yes.
ওই শালা, তার মানে তুই কি বুঝবে সবার লাগছিস? তুই যে জুতে বাদ দিয়ে হাঁটিস, তার মানে তুই জুতের উপর দিয়ে হাঁটিস, মোর জমি দিয়ে না হাঁটিস না? আর জুতে কি হামলা পড়ি না হাঁটি?
प्यारी समझ गई।
এই শালা খয়রাতি শালা, আমি যখন তোর জমি দিয়ে হাঁটি তখন নয়া জুতে পাত দিয়ে আমি হাঁটি। শালা তোর মতো কি আমি বুড়ে জুতে পাত দিয়ে হাঁটি? শালা খয়রাতি শালা।
না রে মশিয়ার, তোক না ডাঙাইলে মোর মনত কোনো শান্তি নাই। তুই গেলে আজকে মোর জমিতে আয়, দেখ মুই আজকে তোর কি করবে লাগে।
যা যা যা, তোর মতো কত মোর চুলটে বন্ধু ছেড়ে নাই বা তুই বালের কাহিনী করিস, যা আমার সময়।
এই শালা মশিয়ার, তুই আজকে খালি আয়, তোক না ঠাবাইলে আমার মনত কোনো শান্তি নাই। এই যে দাগ দিলাম, এই দাগটা খালি পার হওয়া শালা, তোর আজকে মাইর আছে।
এই শালা কোরবান আয়, তোর সাথে আজকে মুখে মুখে সংঘর্ষ না ভাই, আয় লাগ ভাই।
কিরে, তোর তো ব্যাগ বাড়ি গেছে, আয় আজকে মুখে মুখে সংঘর্ষ হবে রে।
ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, সোলার বিচ্ছিত থেকে ছাড়ি দে।
এ বাবা পচা দৌড়া রে, মুখ দিছে ঠাসা।
ওরে কোরবান, মোর বাবা শেষ করছে।
আহা, আমি পারি না আর পারি না।
এ বাবা সলিমুদ্দি, তোর বাবাকে মারি ফেলাইছে কলিমুদ্দি বাবা, দৌড়া।
ই মোরে বাবার কাছে
সোলার বিচ্ছিত সুতনি, ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে।
আহা, আমি পারি না আর পারি।
শালা মশিয়া, তোর আজকে কোনো ঠাই নাই।
Well, got a million miles away from the ropes here for the big Austrian. It is panic time for the ring general.
Will Gutner tap out yet again on a big stage like tonight's Saturday night's main event?
Cranking on that spine of the